গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মনে আপনি ভালো বেরিয়ে পড়েছে, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভালো আছেন, আমিও ভালো আছি। বেশ গাছের লেবু গাছের তলায় দাঁড়িয়ে পড়েছি, বেশ ভালো লাগছে, গাছটা বেশ ঠাকুরে আছে আর সবাই ভালো আছেন। রান্না বান্না আছে, একটু ঘোরাঘুরি করছি। আমি তো ঘুরি, আপনারা জানেন, প্রত্যেকদিন একটু ঘুরে নিই, তারপর বাড়ি যাই, এই আর কি ঘোরাঘুরি করছি, ভালো লাগে। ঘেমে গেছি। ঠিক আছে, সঙ্গে চলুন, বাড়ি যাই, তারপর দেখা হবে। মাগো,
আজকে স্পেশাল পটল পোস্ত, সঙ্গে আরো অনেক কিছু দেওয়া রয়েছে, ভিডিওটা দেখতে হবে। পটল পোস্ত,
কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, সিদ্ধ করা আলু এরকম করে কেটে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম।
পটলের সঙ্গে আলুগুলো ভাজছে।
হ্যাঁ হ্যাঁ, জিরে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দিলাম। এটা কাঁচা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বাটা আছে।
তাহলে এটা পটল পোস্ত করছে। আচ্ছা,
একটু ঝোল ঝোল করবো, এরকম থাকবে, খেতে ভালো।
কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছে, এখন পোস্তটা দিয়ে দিবে।
বাটা আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দিলাম। কমপ্লিট
পটল পোস্ত কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ
খট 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 করছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে পটল পোস্ত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছি টমেটো আলু সব দিয়েছে, ঠিক আছে, কমপ্লিট।
ওই দেখতে হবে ভিডিওটা। হুম হুম, হ্যাঁ,
পোস্ত।
আজকে পটল পোস্ত দেখ,
বাহ!
খুব দামি জিনিস, এখন পটলের দাম
হুম
এখন দেশীয় পটল খুব ভালোই দাম
প্রচুর।
হুম, দারুণ দারুণ।
নিচ্ছে, কিন্তু একদম
এবারে খেতে ভালো লাগে বল,
টাটকা পটল,
পোস্তটা আমার ভালো লাগলো।
পটল, ঝিঙে, এঁচোড়,
হ্যাঁ মাচার পটল,
হুম,
একদম দেশীয় প্রযুক্তিতে তৈরি, চালানি নয়। আর দেশীয় কাঁচা আলু,
দারুণ দারুণ।
সঙ্গে আছে কাঁচা টমেটো, তোমার সব কাঁচা
কাঁচা লঙ্কা,
কাঁচা পাকা আছে।
কাঁচা দিয়ে করেছে।
হ্যাঁ,
একদম একদম
এবার কেমন হয়েছে, পাকা জিনিস হয়েছে কিনা সেটা বলো।
পাকা টমেটো আছে, তার সাথে কাঁচাও দিয়েছি।
একদম একদম দারুণ হয়েছে।
বেশিরভাগই কাঁচা টমেটোই দিয়েছ,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে করেছি জানিস তো।
হুম হুম, এই তো
কাঁচা লঙ্কা
হুম,
ভালো হয়েছে,
দারুণ।
লঙ্কাগুলো খুব ঝাল আছে কিন্তু।
বাহ,
হুম হুম, ওগুলো সাইডে রাখলাম।
হ্যাঁ, সাইডে।
আগের বারে লঙ্কা খেয়ে যা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভালো হয়েছে বলছে।
হুম হুম,
ঠিক আছে, তোমার বন্ধু দিয়ে কিছু বলার থাকলে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখন বাজারে প্রচুর, মানে প্রচুর পটল আমদানি হয়নি, কিন্তু আমি ভুল বলছি, কিন্তু কম আমদানি হয়েছে, দামটাও বেশি, কিন্তু খেতে ওই যে দামি জিনিস না, খেতে খুব ভালো লাগবে।
খুব কম আমদানি হয়।
বলে না, যখন বেশি পাওয়া যায় তখন ভালো লাগে না, যখন দামি জিনিস হয় তখন খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, হুম
হুম, যাই হোক, কর্তামশাই পটল নিয়ে এসেছিল বাজার থেকে, আমি এই পটল পোস্ত করেছি। আর তার সাথে তো কি কি আছে ভিডিওটা দেখতে হবে।
হুম,
হুম, আর এভাবে রান্না করবেন পটল পোস্ত। আর টমেটো তো বাজারে পাওয়া যাচ্ছে এখন, খুব সস্তা।
হুম, দারুণ।
যাই হোক, এভাবে রান্না করবেন, ভালো লাগবে খেতে।
আর ফোড়নে কী দিয়েছি সেটাও দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।